সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হ্যাঁ, রাস্তা হচ্ছে না, আর আমরা
চলে আসে।
ওটা আমার বাবা নগেন রায়, Berhampore মেডিকেল। খাটে করে নিয়ে যেতে হয়, দেখতে দেবেন রাস্তার হাল। এই খাটে মোটামুটি চারজন লাগে, এইভাবেই যায়, একইভাবে।
এইভাবেই যাই।
হ্যাঁ, বাড়ি বাড়ি খাট আছে, প্রায় আমাদের তিরিশটা বাড়ির মধ্যে মোটামুটি কুড়িটা খাট আছে।
খাট আছে, এই খাটে করে সব রোগীদের নিয়ে যায়।
হ্যাঁ,
এই অ্যাম্বুলেন্স ঢোকে না এই পাড়ায়?
না, অ্যাম্বুলেন্স ঢোকে না, এইভাবেই নিয়ে যেতে হয়।
যেতে হয়। কি বলেছে ওনারা?
অঞ্চল থেকে এমএলএ অবধি জানানো হয়েছে। হ্যাঁ, হবে, হবে না কেউ বলেনি, হবে।
আচ্ছা, ও, এ কবে রাস্তা শেষ হয়ে জানেন?
এ আমাদের জন্ম থেকে দেখছি এরকম রাস্তা।
জন্ম থেকে এরকম দেখছেন?
একবার মোরাম হয়েছিল মোটামুটি কুড়ি বছর আগে, ওই টিকনাড়া রায়পাড়া।
আচ্ছা, ঠিক না রায়পাড়ায় রাস্তায়।
রাস্তায় আমরা চাষ করবো, চাষ করে খাবো। আমাদের ডেলিভারি রুগী, যে কোনো রুগী যদি আমাদের হসপিটাল খাটে করে নিয়ে যেতে হয়, তো রাস্তার আমাদের কিসের দরকার? আমাদের একটা সাইকেল সুদ্ধা বাড়ি থেকে বেড়ায় না, তাহলে আমাদের কিসের দরকার? আমরা রাস্তা কিসের জন্য থুবো? কে হাঁটবে রাস্তাতে? মানুষ হাঁটবে না কে হাঁটবে? কিসের জন্য রাস্তা থুবো আমরা? সরকার আসছে ভোট লিবার সময়, এই রাস্তা হবে, এই রাস্তা হবে, কবে হবে? যেদিন আমরা মরে যাবো সেদিন রাস্তা হবে? সরকার দেখতে পায় না? চারুদিকে রাস্তা হয়ে গেছে, আমাদের এখানে কেন nabagram থানায় কেন রাস্তা হয় না?
এটা কি গ্রামের নাম কি?
ঠিক না রাইপাড়া nabagram থানায় কি নাই প্রধান নাই, মেম্বার নাই, কেউ নাই? আমাদের এখানে আছে, সব জায়গাতে আছে, আর আমাদের এখানে কিচ্ছু নাই ওখানে কি?
রাস্তা আর হবে না আমাদের, আমরা এখন রাস্তায় চাষ করব, রাস্তায় ধান লাগাবো, তাছাড়া আর কি করব? রাস্তাটা দেখতে পাচ্ছে না। আজ আমাদের যখনই মিটিং হয়েছে তখনই আমাদেরকে বলছে যে হ্যাঁ রাস্তা হবে, হ্যাঁ রাস্তা হবে, কিন্তু রাস্তা হচ্ছে না। ভোট দিচ্ছি আমরা, আমরা সবাই যাচ্ছি ভোট দিচ্ছি, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে না। আমরা ধান লাগাবো না তো কি করব? চাষ দিব, ধান লাগাবো, রাস্তাতে ধান আমরা গাড়ি গুড়ি কিছু যেতে দিব না। এই ট্রাক্টর যেছে আর দখল করে দিচ্ছে, ট্রাক্টরে যে যে ট্রাক্টর আমরা ধান লাগিয়ে দিচ্ছি রাস্তায়।
আমার প্রথমে জানা ছিল না, আমি সরজমিনে তদন্ত করে দেখলাম রাস্তাটি খুব খারাপ এবং আমি জানতে পারায় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। রাস্তাটি পঞ্চায়েত সমিতি থেকে ভেটিং করা হয়ে গেছে, তার কপি বিডিও সাহেবের কাছে আছে এবং আমরা দেখিয়ে দিতে পারি। তাড়াতাড়ির মধ্যে কাজ শুরু হবে। আমি যতদূর পারবো মানুষের পাশে দাঁড়াবো এবং খুব তাড়াতাড়ি রাস্তাটা করার চেষ্টা করব এবং মানুষের পাশে থাকবো, কাজ করব, এই সহানুভূতি নিয়েই আমি এই পদে বসেছি। স্যার থাকবে না, আমরা রাস্তাটা সরজমিনে তদন্ত করে দেখলাম যে রাস্তাটার পরিস্থিতি খুব খারাপ। আমার ঊর্ধ্বতন পক্ষকে জানিয়েছি এবং আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি আমরা রাস্তাটা করে দেব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অদিতি মণ্ডল, nabagram গ্রাম পঞ্চায়েত।
এই গ্রাম পঞ্চায়েতের নাম?
আমার নাম অদিতি মণ্ডল, এই nabagram গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.